আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিও শুরু করলাম। দেখেন আমার ছেলে আরামে ঘুম দিচ্ছে দুই হাত উঁচা কইরা, অথচ সারা রাত ঘুমায়। ওরে সারা রাত ঘুমাইবো না, আমারও ঘুমাইতে দিব না। ওই যে হাসি আবার কান্দে। আমি তখন বসে বসে সুরা পড়া পড়া ফু দিতেছিলাম। ফ্যানটা একটু বন্ধ করছে দেখে আমার ছেলে এরকম করতেছে। আর এই যে আইনাপা হুড়পুরিকে ঘুম পাড়াইতেছে। আর এই যে আমার বিছানাটা আমি এখন গুছাই নিমু। মা এদিকে দাঁড়িয়েছে কে? মা, ও মা এদিকে দাঁড়িয়েছেন কে? মনে হয় নাসিম আন্টি দেখতেছে। এই যে আমার বিছানাটা আমি সকাল সকাল গুছাই নাই, কারণ আপনার ভাই কাজে গেছে। আমি 8টা 8:30টার দিকে মনে হয় কাজে গেছে। আমি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেছি, ভয় আর ঘরে আসিনি। এখন ভিডিও করার জন্য একটু আসছি। এখন আমি আম্মুর সাথে নিয়ে আইসা তারপর আমি ভিডিও করব।
কি কাম করতেছে আল্লাহ জানে। বউটার কোনো খেয়াল নাই, সংসারের কামের কোনো খেয়াল নাই, কিচ্ছু খেয়াল নাই। বউটা যে আল্লাহ জানে কি কাম করতেছে বউটা। হ্যাঁ?
কি হলো?
বউটা কত ঢিলামি ঢিলামি করে কাম করে, এটা বুঝি না আমি কিচ্ছু। কেন যে ঢিলামি করতেছে আল্লাহ জানে।
হালা মা, মা
বউটা এনে ঢিলামি ঢিলামি করে কাম করতে থাকে, কোনো কামের মধ্যে মন নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ মা, মা আপনি দিকে কে?
তা আমি কই থাকুম?
আপনি নক্ষণ অঙ্গ ব্যালকনিতে দাঁড়া আসলেন?
তো তুমি মোবাইল করতে আমি কি করুম? রান্না বাড়ি করুম না? তুমি বার্তা বলো গায়ে দেখছো তুমি যখন আমি যাবা বার্তা কমাইলাম।
আল্লাহ, আপনি অক্ষণ অঙ্গ ব্যালকনিতে আসলেন।
কি কয় না কয় বেলকুনি আসলাম, আমার মাথাটা খারাপ করো না তো তুমি।
দেখা যান, দেখা যান আপনি,
তুমি আমার সকাল থেকে যা করতেছো ভালোই করতেছো।
আপনি দেখা যান।
কি কয় আমি বের করুম, তোমার বাচ্চা একলা
বাবুরে আমি ভিডিও করে আল্লাহ আল্লাহ
কি যে করো তুমি? হ্যাঁ, বিছনা বুঝতে আমি এখন তো বাস করেনি, কিচ্ছু করোনি তুমি। তুমি কোথাও আমি বিছনা বাস করতেছি। তোমার মাথা খারাপ, বেলকুনি দিকে হ্যাঁ কেটা বেলকুনি দেখাও, তুমি কি দেখছো?
আমি তো বিছনা বাস করতে এসেছিলাম
আর তুলিয়া থাকো, বেলকুনি হ্যাঁ বেলকুনি দিকে।
মা, ব্যালকনি জানি অক্ষণে কে আসলো?
হ্যাঁ
সত্যি মা, দেখছেন মা কে জানি আসলো। আপনি বিশ্বাস করেন আমার কথা?
বিশ্বাস করুন না, আমি খুব ঘরে তো আছে। তুমি দেখছো ওই জায়গাটা কত, ওই যে বাড়িটা নোংরা, এদিকে তেসু জিনিস তো থাকবো এইদিকে। আর তুমি জানো আমি ঘরে ডিস্টার্ব করে এই করে, তুমি কেলে একলা ঘরে আইলা? হ্যাঁ
আমি তো বুঝি নাই মা। আমি বিছানা গুছাইতেছিলাম, আমি কইছিলাম যে বিছানা গুছানোর পরে আবার যে ভিডিও করুম, আপনার লগে লয়ে আয়া বিছানা গুছামু আর ব্লগ ভিডিও করুম। কিন্তু না আয়া দিয়ে আপনি হেনেই দাঁড়িয়েছেন, তা আমি আর ডরাই নেই গা।
আমি তো হেন আহিনি, আমি হনে বাদ বহাইছি, করলা করতেছি, আমি তাড়াতাড়ি করতেছি, ছাড়াটা স্কুল তাই খাওয়ান চাইবো।
কিন্তু পরে দেখি কি আপনি না এটা।
এনে হুলপুরিরে ঘুম পাড়াইতেছি, হুলপুরির ঘুমাইলে তো ছেড়ি বাইরে কাজ কাম করবো। আর তুমি এরকম ডরাইতাছো, তুমি আইন ডাক দাও, ডাক দিয়া তুমি কাজ কাম করো, নিলে ডরাইও না। আছে, থাকতে দাও করে। ওরা আম করে এই কোনায়, ওই কোনায়, ওই কোনায় আম করে সব কিছু করবো ওরা।
তাহলে আপনি দাঁড়ান, হ, আপনি একটু হেন দাঁড়ান, আমি আমার এই বিছনাটা গুছাই যাই। আমি একলা একলা পারবো না, আমার ডর লাগতেছে। আমি কইছিলাম ব্লগ ভিডিও বানাবো, আমি আর পারতাছি না, আমার হাত পা কাঁপতেছে ডরে।
আচ্ছা, আমি নামাই যাই, খারাপ।
ভিডিও
বুড়িটা নামাই যাই, আহো।
আচ্ছা।
বুড়িটা নামাই যাই, বুড়িটা খারাপ করে দিয়েছি।
আমি বলছিলাম যে আম্মুর সাথে নিয়ে এসে বিছনা গুছাবো আর ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর শক্তি আমার আর নাই। বললাম আমি বিছনা গুছাই তাড়াতাড়ি ওই ঘর থেকে বের হয়ে যাবো।
তাড়াতাড়ি বাতা।
আর এই যে আমাদের কাপড় ধুইতে দিছে আজকে, বৃষ্টির জন্য কাপড় ধুইতে পারে না, আমাদের কাপড় জমে গেছে অনেক। আপনি একটু আমার লগে বহেন, তারপর আমি বিছনাটা গুছাই, তারপর আয় পড়ি। একটু 5 মিনিটের লেগা, আমার বিছনা গুছাতে সময় লাগবে না।
যা, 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যা করো নে, তাড়াতাড়ি করো। বিছনা গুছাইয়া এই যে ইউ করে আয়া পড়ো ঘরে। জলদি করো।
জানেন, ওকে আপনারে দেখতে আমার ডর লাগে।
কে?
ওই যে দেখি আপনি এনে দাঁড়িয়েছেন, আবার হুনে, তারপর আবার আপনি একলা একলা কথা বলতে থাকেন।
না, না, ডরাইও না।
কারণ আপনার লগে থাকতে আমার ডর লাগে না। আপনার লগে আমি থাকতেছি নাকি কালা থাকতেছি কেমনে বলবো?
কি কো না কো, মানে এটা কোনো ইয়া না, তুমি ডরাইও না। তুমি সর, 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 দেখি।
কিসে?
এটা কি জানি গেল। সর। এই যে কি জানি গেল অক্ষণ। অক্ষণ এখানে দেখ কি জানি গেল।
মামা, এন তাড়াতাড়ি আমরা
তুই যা, তুমি আহো, পর্দা মধ্যে হালাও, পর্দা মধ্যে হালাও, ওই যে হালাও, হালাও, চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তুমি এই বাস করো, বাস করো, চলো। ও, ও। এই, এই, গেট, গেট, গেট লাগা দিয়েছে। গেট লাগা দিয়েছে। আল্লাহ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। তুমি বাচ্চার সামনে যাও, বাচ্চার সামনে যাও, বাচ্চার সামনে যাও। হ্যাঁ, হ্যাঁ, লা, লা।